নমস্কার বন্ধুরা, Bangali Kitchen-এর সকল বন্ধুকে স্বাগত। এই গরমে সকলে আশা করি ভালো আছো। প্রচুর প্রচুর পরিমাণে ডাবের জল, আখের রস, ঘরে নুন চিনি লেবুর জল খেয়ে সকলে কিন্তু খুবই সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই কিন্তু হালকা পাতলা করে কম মশলায় রেসিপি বানিয়ে খেয়েও যাতে শরীর তোমাদের সুস্থ থাকে। আজকে একটা মাটনের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। নামমাত্র মশলায় বানাবো মাটন কারি। তো দেখো, এখানে ছোট বাটির এক বাটির মতো আমি টক দই দিয়েছি, আর হলুদ আর সর্ষের তেল দিয়ে মাটনটাকে সুন্দর করে ম্যারিনেট করে এটাকে 2 ঘন্টার জন্য রেখে দেব। এটা মায়ের হাতের মাটন কারি, আমি কিন্তু বানাচ্ছি না, আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু বন্ধুরা দেখা শুরু করো, আর অবশ্যই কিন্তু ফুল ভিডিও ওয়াচ করো। আমিও সকলের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করি। তো চলো রেসিপি শুরু করা যাক। এখানে দেখো মা কড়ার মধ্যে মাত্র 1 চামচ সর্ষের তেল দিয়েছিল, তাতে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তাতে শুধু একটা ছোট পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়ে মা দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেবে। তারপরে গরম মশলা বলতে এখানে দুটো গোটা এলাচ দিয়েছে, ভেঙে নিয়ে মাঝখানটা ভেঙে নিয়ে মা দুটো গোটা এলাচ দিয়েছে। এখানে আর কিছু গরম মশলা দেয়া হবে না, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আমাদের এরকম হালকা পাতলা খেয়েই কিন্তু সুস্থ থাকতে হবে। আমি গরমে ছেলের স্কুলের ছুটিতে গিয়েছিলাম বাবার বাড়িতে ঘুরতে, তো সেই জন্যেই মায়ের হাতের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আর দুদিন আমি রেসিপি শেয়ার করতে পারিনি, কারণ ওখানে গিয়ে এই গরমে আমার শরীরটা ভীষণই খারাপ হয়ে গেছিলো, তার জন্য তোমাদের কাছে কোনো রেসিপি আমি আনতে পারিনি, তার জন্য কিন্তু সরি। এখন তোমাদের ভালোবাসায় অনেকটা সুস্থ আছি আর বাড়ি চলে এসেছি, তো মায়ের হাতের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখে ফুল ভিডিও কিন্তু দেখে নিও। তো দেখো পেঁয়াজটা মোটামুটি এরকম ভাজা হয়ে গেছে, নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ, আমার চ্যানেলে এসে ফুল ভিডিও ওয়াচ করো, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। এরকম নিত্য নতুন ঘরোয়া রেসিপি ঘরোয়াভাবে তোমাদের সাথে তুলে ধরবো, আশা করি তোমাদের হেল্প হবে আর ভালোও লাগবে। তো দেখো মাটনটা মা দিয়ে দিয়েছে, এবার মাটনটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেবে।
আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলো না। আমি যেভাবে মানে মা যেভাবে বানাচ্ছে সেইভাবে একদিন কিন্তু বানিয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখানে টক দইটা এক বাটির মতো দেওয়া হয়েছিল। আর একদম নামমাত্র মশলা বলতে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার আর দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, আর এক চামচের মতো দেখো ওখানে দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট। তারপরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মাটনের তেলটা ছেড়ে যাচ্ছে। এই গরমের মধ্যে একদিন অবশ্যই এরকমভাবে খেও। আর দেখো আমার বাবার বাড়িতে লাল লঙ্কা গুঁড়োটা বেশি একটু পছন্দ করে। ওখানে মা বাবা বা ভাইরা কাঁচা লঙ্কাটা বেশি পছন্দ করে না, যতটা গুঁড়ো লঙ্কাটা পছন্দ করে। ঝাল কিন্তু কমই খায়, কিন্তু গুঁড়ো লঙ্কা খাবে। এত বারণ করি তাও শোনে না। তো দেখো এখানে গুঁড়ো লঙ্কা এক চামচের মতো মা দিয়ে দিয়েছে। তারপরে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। তো দেখো মোটামুটি যখন তেল ছেড়ে দেবে মাটন থেকে তখনই এর মধ্যে পরিমাণ মতো লবণ মা দিয়ে দিয়েছে। দেখো মাটন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার এটাকে প্রেশার কুকারে কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মাটন কারি। এর মধ্যে কোনো রকম আলু দেওয়া হয়নি। দেখো এখানে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেওয়া হয়েছে। জলটা দিয়ে মানে যেটাতে ম্যারিনেট করা ছিল মাংসটা সেটা ধুয়ে মা জলটা দিয়ে দিয়েছে। এবার এটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে নিতে হবে। প্রেশার কুকারে ট্রান্সফার করে এই মাটনটাতে সিটি লেগেছে প্রায় ছটা। ছটা সিটি দেওয়ার পর এই মাটনটা গলেছে। তো মা এখানে 6টা সিটি দিয়ে দিয়েছে। দেখো কতটা পরিমাণ জল এখানে দেওয়া হয়েছে, কিন্তু এই জলটা একদম শুকিয়ে যাবে, মাখো মাখো হবে মাটন কারিটা। একদম পাতলা ঝোল মা বানায়নি, মা এটাকে ফ্রাইড রাইসের সাথে খাওয়া হয়েছিল, তার জন্য কিন্তু একদম ঝোল কম করেই মা বানিয়েছিল, মানে কারি একদম গা মাখা কারি বানিয়েছিল। তো দেখো প্রেশার কুকারের ঢাকনা আটকে মা 6টা সিটি দেয়া, প্রথমে 4টে সিটি দিয়েছিল, তারপর খুলে দেখা হয়েছিল মাটন গলেনি, তাই তার জন্য আরও দুটো সিটি দিয়ে নেওয়া হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো আবারও বললাম বন্ধুরা, কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলো না। তো সকলকে অনেক ধন্যবাদ, বারবার করে বলছি গরমে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।